আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে কোরবানি করার ইচ্ছা টাকা জমা করেছিলাম কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি এখন কোরবানি দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই এ থেকে আমার গুণা হবে কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের তওবা কবুল করেছেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না মেয়েদের হাতে পায়ে নেইল পলিশ ব্যবহার করা অবস্থা নামাজ হবে কি মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কি কিনা কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়জ আছে কিনা আমি যদি কোরবানির জন্য একটা পশু বিক্রেতার উপকার করার নিয়তে বাজারের দামের চাইতে বেশি দামে ক্রয় করি তাকে শরীর সম্মত হবে ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য কি কি কাজ বেশি বেশি করা উচিত আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা শুরু করছি শুরুতে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি ভাই মিজানুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহেমা তার তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাঁদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সূন্য আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি তরক করলেন একটি সুন্নাতে মহাক্কাধা বা গুরুত্বপূর্ণ একটি তরক করলেন সন্ধ্যাতিতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ ওলামা মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্য ব্যক্তি সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের দেশ ওল্লামা দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী ইসাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করল না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবিসাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দলিল হলো রবি আলুসলাস্লাম বিভিন্ন হাদিস এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলুসলাসাল্লামে সুন্হা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন ফুরিজুদ্দিন লিখেছেন কোরবানি করার ইচ্ছা টাকা জমা করেছিলাম কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি এখন কোরবানি দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই এটি কি আমার গুণা হবে আপনি কোরবানি করার জন্য টাকা জমা করেছেন সেই টাকা আপনি খরচ করেও ফেলেছেন কোরবানি করার মতো যদি আপনার কাছে কোনো টাকাই না থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনার উপর কোরবানি আবশ্যক হয়নি যার কারণে আপনার এর জন্য আল্লাহতালার কাছে কোনো পাকড়াও হবে না তার মানে অভাবী মানুষ যদি কোরবানি করার নিয়ত করেন এবং তার জন্য কিছু টাকাও সঞ্চয় করেছেন বাট এর চাইতে প্রয়োজনীয় কোনো কাজ তিনি খরচ করে ফেলেছেন তার কোনো কোনো হবে না কিন্তু যদি আপনার কোরবানি আপনার উপর আবশ্যক হয় এরকম মানুষ হন অর্থাৎ আপনার হয়তো ক্যাশ টাকা নেই ব্যাঙ্কে আছে অথবা অন্য কারোর কাছে আছে রাখা আছে বা আপনার কোরবানি যে কোনোভাবে করার মতো স্কোপ আপনার কাছে আছে তো হয়তো ক্যাশ টাকা আপনার কাছে নেই মুহূর্তে ধরুন আপনার কাছে ছাগল আছে হ্যাঁ পশু আছে এবং আপনি কোরবানি করার মতো সম্পদ সেটা সোনা গহনা ইত্যাদি যে কোনো রূপে বা আকারেই আছে তাহলে সেক্ষেত্রে আপনার উপর কোরবানিত বর্তায় আপনি আগে থেকে কোরবানির টাকা জমেছে সে টাকা করেন না তাহলে অন্য কোনো থেকেই করবেন আপনার স্বর্ণ থাকলে রূপা থাকলে গহনা থাকলে আপনার মানে জাকাতযোগ্য সম্পদ যেগুলো থাকলে আপনার কোরবানি বর্তায় সেরকম কিছু থাকলে আপনি সেগুলোকে ব্যবহার করে আপনি সেগুলোকে বিক্রি করে কোরবানি করবেন কিংবা সেগুলো খরচ করে কোরবানি করবেন আর যদি এমন হয় যে এরকম কিছু নেই আসলে আপনি কোরবানির জন্য শুধু টাকা জমিয়েছেন এখন কোরবানি করার মতো টাকা আর নেই সেটা খরচ করে ফেলেছেন তাহলে এখন আপনার কোরবানি আবার শখ হবে না এবং আপনার জন্য গুণাও হবে না এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যৌক্তিক ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্ থাকছে না এমন না যে একটা গুরুতর সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপ বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি এটিকে কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো আর সাগর সাগর লিখেছেন আমরা কীভাবে বুঝবো যে আল্লাহ আমাদের তবা কবুল করেছেন তবা কবুল করেছেন কিনা এটা বোঝা কঠিন কিন্তু যে পাপ থেকে তপরা তবা করেছেন সেই পাপ থেকে যদি ফিরে আসার সুযোগ হয় তাওফিক হয় আপনি যদি সেই পাপের পথ থেকে ফিরে আসার সুযোগ পাচ্ছেন আল্লাহ তালা আপনাকে সেখান থেকে বিরত রাখার থাকার সুযোগ দিয়েছেন তার এখান থেকে এটা সুধারণা করতে পারেন যে আল্লাহ তারা করেছে তবাকবুল করেছেন আক্তার দোলন আপনি জানতে সেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বনসোনিয়া পুরো পরিবার তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে এ মর্মে বহু হাদিস পাওয়া যায় নবী আলাহ ইসরাতামে সেই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে সৌদি আরবের ওলামা একরাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন যার অধীনে যারা থাকবেন একান্নভুক্ত তার ভরণপোষণ দিয়ে চলবেন তাদের সবাই তরফ থেকে তিনি কুরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে কারণ বহু হাদিসেবে সাল্লাহ সাল্লাম বলেছেন যে আনা কুল্লি আ এলাতিন অথবা এই জাতীয় ভাষ্য যার অর্থ হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয় যদিও ইমাম আজম ইমাম আবহানিফ রহমল্লা সহ অন্য ইমামদের মত হল এক্ষেত্রে যে না প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি দিতে হবে যার কাছে জাকাত দেয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি তিনি দিবেন অতএব পরিবারে একাধিক সদস্য যদি এ ধরনের অ্যাবিলিটি রাখেন তাহলে একাধিক সদস্যকেই কোরবানি দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথমোক্ত মতে যে হাদিস তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একটা কোরবানি হলে হবে তারা ওইটার ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা ছিলেন না সবাই তার অধীনস্থ থাকতেন একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না যখন উপার্জন হয়ে যেতেন অক্ষম উপার্জক্ষম হয়ে যেতেন ছেলেরা বা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার উঠে দাঁড়াতো তো আমি সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন যেহেতু আমাদের সমাজে এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে জাকাতের দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে এটি বলেছেন যাই হোক তো দুটি মতই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম পরিবারের একাধিক ব্যক্তি যদি সামর্থ্যবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফ থেকে করার মতো অধিকতর নিরাপদ ঝর্ণা আক্তার আপনি লিখেছেন কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কী কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে বিক্রিম সাল্লাহ সাল্লাম সেটাকে সাব্বার ধৌত করতে নির্দেশ করেছেন এবং আপনি ধৌত করবেন উত্তম রূপে এটি নবী সাল্লাহ আসলামের নির্দেশ এবং যদি মাটি থাকে তাহলে মাটি দিয়ে ধোয়ার নির্দেশ করেছেন মাটি বিভিন্ন রকমের জার্ম পরিষ্কার করার ক্ষেত্রে উপকার করে এবং কুকুরের লালা কুকুরের যে মুখ সেটা যদি কোনো জায়গা লাগে তাহলে সেক্ষেত্রে পরিষ্কার ব্যাপারে নবী করিম সাল্লাম সর্বোচ্চ নির্দেশ দিয়েছেন সবচেয়ে বেশি গুরুত্বের সাথে নির্দেশ করেছেন আজকাল সেই কুকুর আমাদের অনেকের বাসা অন্যতম শোভা আমরা এমনভাবে কুকুরের সাথে মিশি যে তার লালা আমাদের গায়ে কাপড়ে চোপড়ে শরীরে আমাদের বাসাবাড়িতে সব কিছুর সাথে লেগে যায় দেখুন নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে যা নিষেধ করেছেন শয়তান সেই বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি সুখকর বিষয় এবং খুব বেশি আমাদের কাছে ইউজ টু করে ফেলার চেষ্টা করে এটি শয়তানের শয়তানের অংশ একজন ইমানদার নবী সাল্লা সাল্লামের নিষিদ্ধ বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন আমরা সে কাজটি করতে হবে এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারেন আকে না দিলেও কোরবানি দিতে পারেন এরপরে আজিজুল হক আপনি লিখেছেন মেয়েদের হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা অবস্থা নামাজ হবে কি হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা অবস্থায় নামাজ হবে হাতে এবং পায়ে নেল সরি নেল পালিশ যদি নেল পালিশ যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অজু করা যাবে না এবং অজু না করার কারণে নামাজ হবে না আপনি নেল পালিশ ব্যবহার না করে যদি মেহেরি করেন তাহলে সেক্ষেত্রে সেটা নামাজ হবে আমি প্রথমে বলেছি নেল পলিশ ব্যবহার করা নামাজ হবে সেটা মানে হলো সেটা আমি নেল বলার সময় আমার মেয়েদের কথা মাথায় ছিল যার কারণে সেটি আমরা বলেছি কিন্তু নীল পলিশ যদি ব্যবহার করে এটা আলাদা প্রলেপ তৈরি হয় নখের উপরে যার কারণে এটার উপরে নামাজ পড়লে এটা পড়ার পর যদি আপনি উজু করেন এরপরে নামাজ পড়েন আপনার নামাজ হবে না কারণ উজু করেছেন এই পানি আপনার এই ত্বকে পৌঁছায়নি এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি ওম্মতে ফিরবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা নয় অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া নবী সাল্লাহ সাল্লাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলাফ মেহেদি হাসান লিখেছেন আমি যদি কোরবানের জন্য একটা পশু বিক্রেতার উপকার করার নিয়তে বাজার দামের চাইতে বেশি দামে ক্রয় করি তাকে শরীর সম্মত হবে কোনো অসুবিধা নেই অবশ্যই আপনি এর কারণে আল্লাহ সব পাবেন যে আপনি ব্যক্তির উপকার করতে চেয়েছেন তাতে আপনার করবাই তো হবেই এবং সবও হবে